যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওই সব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন। যাক আজকের ভিডিও। ওয়াসাদ অর্থাৎ মাঝামাঝি, আরবিতে হবে ওয়াসাদ, বাংলাতে হবে মাঝামাঝি। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে কাছে। শাবাব অর্থাৎ যুবক, আরবিতে হবে শাবাব, বাংলাতে হবে যুবক। আজুজা অর্থাৎ বুড়ি, আরবিতে হবে আজুজা, বাংলাতে হবে বুড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াসাদ অর্থাৎ মাঝামাঝি, বাইদ অর্থাৎ দূরে, গেরিব অর্থাৎ কাছে, শাবাব অর্থাৎ যুবক, আজুজা অর্থাৎ বুড়ি। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলাতে হবে দেখা। হিনাক অর্থাৎ ওদিকে, আরবিতে হবে হিনাক, বাংলাতে হবে ওদিকে। হাদা অর্থাৎ ইহা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে ইহা। মাফি অর্থাৎ না, আরবিতে হবে হবে না। সাক্কার অর্থাৎ বন্ধ, আরবিতে হবে সাক্কার, বাংলাতে হবে বন্ধ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুফ অর্থাৎ দেখা, হিনাক অর্থাৎ ওদিকে, হাদা অর্থাৎ ইহা, মাফি অর্থাৎ না, সাক্কার অর্থাৎ বন্ধ। হাব্বা ওয়াহেদ অর্থাৎ এক পিস, আরবিতে হবে হাব্বা ওয়াহেদ, বাংলাতে হবে এক পিস। হাব্বা তিন অর্থাৎ দুই পিস, আরবিতে হবে হাব্বা তিন, বাংলাতে হবে দুই পিস। কাম হাব্বাত অর্থাৎ কত পিস, আরবিতে হবে কাম হাব্বাত, বাংলাতে হবে কত পিস। কাম কিলো অর্থাৎ কত কেজি, আরবিতে হবে কাম কিলো, বাংলাতে হবে কত কেজি। কাম উমর অর্থাৎ বয়স কত, আরবিতে হবে কাম উমর, বাংলাতে হবে বয়স কত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাব্বা ওয়াহেদ অর্থাৎ এক পিস, হাব্বা তিন অর্থাৎ দুই পিস, কাম হাব্বাত অর্থাৎ কত কত পিস, কাম কিলো অর্থাৎ কত কেজি, কাম উমর অর্থাৎ কত বয়স। খোফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খোফ, বাংলাতে হবে ভয়। দাওয়ের অর্থাৎ খোঁজ, আরবিতে হবে দাওয়ের, বাংলাতে হবে খোঁজ। দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দুলাব, বাংলাতে হবে আলমারি। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খোফ অর্থাৎ ভয়, দাওয়ের অর্থাৎ খোঁজ, দুলাব অর্থাৎ আলমারি, হাসেল অর্থাৎ পাওয়া, আলহিন অর্থাৎ এখন।
আজুজ অর্থাৎ বুড়ো, আরবিতে হবে আজুজ, বাংলাতে হবে বুড়ো। নিসা অর্থাৎ মহিলা, আরবিতে হবে নিসা, বাংলাতে হবে মহিলা। রিজাল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রিজাল, বাংলাতে হবে বাংলাতে হবে পুরুষ। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন্ত, বাংলাতে হবে মেয়ে। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আরবিতে হবে ওয়ালাদ, বাংলাতে হবে ছেলে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আজুজ অর্থাৎ বুড়ো, নিসা অর্থাৎ মহিলা, রিজাল অর্থাৎ পুরুষ, বিন্ত অর্থাৎ মেয়ে, ওয়ালাদ অর্থাৎ ছেলে। মুখ অর্থাৎ বিবেক, আরবিতে হবে মুখ, বাংলাতে হবে বিবেক। মাজনুন অর্থাৎ পাগল, আরবিতে হবে মাজনুন, বাংলাতে হবে পাগল। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। আল্লিক অর্থাৎ ঝুলিয়ে রাখা, আরবিতে হবে আল্লিক, বাংলাতে হবে ঝুলিয়ে রাখা। কামহাদা অর্থাৎ এটা কত, আরবিতে হবে কামহাদা, বাংলাতে হবে এটা কত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুখ অর্থাৎ বিবেক, মাজনুন অর্থাৎ পাগল, শরিকা অর্থাৎ কোম্পানি, আল্লিক অর্থাৎ ঝুলিয়ে রাখা, কামহাদা অর্থাৎ এটা কত। অর্থাৎ পাখা, আরবিতে হবে মিরওয়াহা, বাংলা অর্থ হবে পাখা। ফিনজান অর্থাৎ পেয়ালা, আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ হবে পেয়ালা। সীতার অর্থাৎ পর্দা, আরবিতে হবে সীতার, বাংলা অর্থ হবে পর্দা। মিসমার অর্থাৎ পেরেক, আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ হবে পেরেক। মিসবাহ অর্থাৎ ল্যাম্প, আরবিতে হবে মিসবাহ, বাংলা অর্থ হবে ল্যাম্প। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিরওয়াহা অর্থাৎ পাখা, ফিনজান অর্থাৎ পেয়ালা, সীতার অর্থাৎ পর্দা, মিসমার অর্থাৎ পেরেক, মিসবাহ অর্থাৎ ল্যাম্প। বুস্তান অর্থাৎ বাগান, আরবিতে হবে বুস্তান, বাংলা অর্থ হবে বাগান। মাদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাদবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। আরিকা অর্থাৎ সোফা, আরবিতে হবে আরিকা, বাংলা অর্থ হবে সোফা। ফুরসাত অর্থাৎ ব্রাশ, আরবিতে হবে ফুরসাত, বাংলা অর্থ হবে ব্রাশ। আরদিয়া অর্থাৎ মেঝে, আরবিতে হবে আরদিয়া, বাংলা অর্থ হবে মেঝে। শব্দগুলো আরেকবার শিখে নিন। বুস্তান অর্থাৎ বাগান, মাদবাক অর্থাৎ রান্নাঘর, আরিকা অর্থাৎ সোফা, ফুরসাত অর্থাৎ ব্রাশ, আরদিয়া অর্থাৎ মেঝে। দুরজ অর্থাৎ ড্রয়ার, আরবিতে হবে দুরজ, বাংলা অর্থ হবে ড্রয়ার। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলা অর্থ হবে দেওয়াল বা ওয়াল।
মাবনা অর্থাৎ দালান, আরবিতে হবে মাবনা, বাংলা অর্থ হবে দালান। তবাক অর্থাৎ থালা, আরবিতে হবে তবাক, বাংলা অর্থ হবে থালা। মিমলাহা অর্থাৎ লবণদানি, আরবিতে হবে মিমলাহা, বাংলা অর্থ হবে লবণদানি। শব্দগুলো আরেকবার শিখে নিন। দুরাজ অর্থাৎ ডয়ার, জিদার অর্থাৎ দেওয়াল অথবা ওয়াল, মাবনা অর্থাৎ দালান, তবাক অর্থাৎ থালা, মিমলাহা অর্থাৎ লবণদানি। সাতল অর্থাৎ বালতি, আরবিতে হবে সাতল, বাংলা অর্থ হবে বালতি। রমল অর্থাৎ বালি, আরবিতে হবে রমল, বাংলা অর্থ হবে বালি। ইশতিরাহা অর্থাৎ রেস্ট হাউস, আরবিতে হবে ইশতিরাহা, বাংলা অর্থ হবে রেস্ট হাউস। ফিরাজ অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফিরাজ, বাংলা অর্থ হবে বিছানা। শেরশাফ অর্থাৎ বিছানার চাদর, আরবিতে হবে শেরশাফ, বাংলা অর্থ হবে বিছানার চাদর। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাতল অর্থাৎ বালতি, রমল অর্থাৎ বালি, ইশতিরাহা অর্থাৎ রেস্ট হাউস, ফিরাজ অর্থাৎ বিছানা, শেরশাফ অর্থাৎ বিছানার চাদর। জুজাজা অর্থাৎ বোতল, আরবিতে হবে জুজাজা, বাংলা অর্থ হবে বোতল। কিদর অর্থাৎ ডেক, আরবিতে হবে কিদর, বাংলা অর্থ হবে ডেক। গীতা অর্থাৎ ঢাকনা, আরবিতে হবে গীতা, বাংলা অর্থ হবে ঢাকনা। জাইদান অর্থাৎ উত্তম রূপে, আরবিতে হবে জাইদান, বাংলা অর্থ হবে উত্তম রূপে। শেক্সিয়ান অর্থাৎ ব্যক্তিগত, আরবিতে হবে শেক্সিয়ান, বাংলা অর্থ হবে ব্যক্তিগত। শব্দগুলো আরেকবার শিখে নিন। জুজাজা অর্থাৎ বোতল, কিদর অর্থাৎ ডেক, গীতা অর্থাৎ ঢাকনা, জাইদান অর্থাৎ উত্তম রূপে, শেক্সিয়ান অর্থাৎ ব্যক্তিগত। হোনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হোনাক, বাংলা অর্থ হবে সেখানে। দাইমান অর্থাৎ সর্বদা, আরবিতে হবে দাইমান, বাংলা অর্থ হবে সর্বদা। আহি আনান অর্থাৎ মাঝে মাঝে, আরবিতে হবে আহি আনান, বাংলা অর্থ হবে মাঝে মাঝে। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। গাদান অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে গাদান, বাংলা অর্থ হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার শিখে নিন। হুনাক অর্থাৎ সেখানে, দাইমান অর্থাৎ সর্বদা, আহিয়ানান অর্থাৎ মাঝে মাঝে, আমস অর্থাৎ গতকাল, গাদান অর্থাৎ আগামীকাল।
উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলা অর্থ হবে ভাড়া। গাফার অর্থাৎ ভ্রমণ, আরবিতে হবে গাফার, বাংলা অর্থ হবে ভ্রমণ। তাশিরা অর্থাৎ টার্মিনাল, আরবিতে হবে তাশিরা, বাংলা অর্থ হবে টার্মিনাল। তাজকিরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাজকিরা, বাংলা অর্থ হবে টিকিট। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ হবে কোম্পানি। শব্দগুলো আরেকবার শিখে নিন। উজরা অর্থাৎ ভাড়া, গাফার অর্থাৎ ভ্রমণ, তাশিরা অর্থাৎ টার্মিনাল, তাজকিরা অর্থাৎ টিকিট, শরিকা অর্থাৎ কোম্পানি। সুলফা অর্থাৎ অগ্রিম, আরবিতে হবে সুলফা, বাংলা অর্থ হবে অগ্রিম। ওয়াকালা অর্থাৎ এজেন্সি, আরবিতে হবে ওয়াকালা, বাংলা অর্থ হবে এজেন্সি। মসনাদ অর্থাৎ ফ্যাক্টরি, আরবিতে হবে মসনাদ, বাংলা অর্থ হবে ফ্যাক্টরি। লাজিম অর্থাৎ প্রয়োজন, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে প্রয়োজন। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুলফা অর্থাৎ অগ্রিম, ওয়াকালা অর্থাৎ এজেন্সি, মসনাদ অর্থাৎ ফ্যাক্টরি, লাজিম অর্থাৎ প্রয়োজন, সুরতা অর্থাৎ পুলিশ। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হবে হাফিলা, বাংলা অর্থ হবে বাস। নাকল অর্থাৎ পরিবহন, আরবিতে হবে নাকল, বাংলা অর্থ হবে পরিবহন। তাইয়ার অর্থাৎ পাইলট, আরবিতে হবে তাইয়ার, বাংলা অর্থ হবে পাইলট। মাতার অর্থাৎ বিমানবন্দর, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে বিমানবন্দর। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হবে হিজাম, বাংলা অর্থ হবে বেল্ট। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাফিলা অর্থাৎ বাস, নাকল অর্থাৎ পরিবহন, তাইয়ার অর্থাৎ পাইলট, মাতার অর্থাৎ বিমানবন্দর, হিজাম অর্থাৎ বেল্ট। কাল্লা অর্থাৎ কখনো না, আরবিতে হবে কাল্লা, বাংলা অর্থ হবে কখনো না। মুস্তামির অর্থাৎ অবিরাম, আরবিতে হবে মুস্তামির, বাংলা অর্থ হবে অবিরাম। জিদ্দান অর্থাৎ অতি, আরবিতে হবে জিদ্দান, বাংলা অর্থ হবে অতি। তেকরিবান অর্থাৎ প্রায়, আরবিতে হবে তেকরিবান, বাংলা অর্থ হবে প্রায়। হত্যা অর্থাৎ এমনকি, আরবিতে হবে হত্যা, বাংলা অর্থ হবে এমনকি। শব্দগুলো আরেকবার শিখে নিন। কাল্লা অর্থাৎ কখনো না, মুস্তামির অর্থাৎ অবিরাম, জিদ্দান অর্থাৎ অতি, তেকরিবান অর্থাৎ প্রায়, হত্যা অর্থাৎ এমনকি।
মিরওয়াহা অর্থাৎ পাখা, ফিনজান অর্থাৎ পেয়ালা, সীতার অর্থাৎ পর্দা, মিসমার অর্থাৎ পেরেক, মিসবাহ অর্থাৎ ল্যাম্প, বুস্তান অর্থাৎ বাগান, মতবাক অর্থাৎ রান্নাঘর, রিকা অর্থাৎ সোফা, ফুরসাত অর্থাৎ ব্রাশ, আরদিয়া অর্থাৎ মেঝে, দুরজ অর্থাৎ ড্রয়ার, জিদার অর্থাৎ দেওয়াল, মাবনা অর্থাৎ দালান, তবাক অর্থাৎ থালা, মিমলাহা অর্থাৎ লবণদানি, সাতল অর্থাৎ বালতি, রমল অর্থাৎ বালি, ইশতিরাহা অর্থাৎ রেস্ট হাউস, ফেরাস অর্থাৎ বিছানা, শেরশাফ অর্থাৎ বিছানার চাদর, জুজাজা অর্থাৎ বোতল, কিদর অর্থাৎ ডেস্ক, গীতা অর্থাৎ ঢাকনা, জাইদান অর্থাৎ উত্তম রূপে, শাকসিয়ান অর্থাৎ ব্যক্তিগত, হুনাক অর্থাৎ সেখানে, দাইমান অর্থাৎ সর্বদা, আহিয়ানান অর্থাৎ মাঝে মাঝে, আমস অর্থাৎ গতকাল, গাদান অর্থাৎ আগামীকাল, উজরা অর্থাৎ ভাড়া, গাফার অর্থাৎ ভ্রমণ, তাশিরা অর্থাৎ টার্মিনাল, তাস্কিরা অর্থাৎ টিকিট, শরিকা অর্থাৎ কোম্পানি, সুলফা অর্থাৎ অগ্রিম, ওয়াকালা অর্থাৎ এজেন্সি, মাসনাদ অর্থাৎ ফ্যাক্টরি, লাজিম অর্থাৎ প্রয়োজন, সুরতা অর্থাৎ পুলিশ, হাফিলা অর্থাৎ বাস, নাকল অর্থাৎ পরিবহন, তাইয়ার অর্থাৎ পাইলট, মাতার অর্থাৎ বিমানবন্দর, হিজাম অর্থাৎ বেল্ট, কাল্লা অর্থাৎ কখনো না, মুস্তামির অর্থাৎ অবিরাম, জিদ্দান অর্থাৎ অতি, তাকরিবান অর্থাৎ প্রায়, হত্যা অর্থাৎ এমনকি।
মিনশুফ অর্থাৎ কে দেখবে, আরবিতে হবে মিনশুফ, বাংলা অর্থ হবে কে দেখবে। বাস অর্থাৎ শুধু, আরবিতে হবে বাস, বাংলাতে হবে শুধু। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলাতে হবে এক। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলাতে হবে বছর। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলাতে হবে কাজ। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আশা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিন সুফ অর্থাৎ কে দেখবে, বাস অর্থাৎ শুধু, ওয়াহেদ অর্থাৎ এক, সানা অর্থাৎ বছর, শগল অর্থাৎ কাজ, ইজি অর্থাৎ আশা।
আনারো অর্থাৎ আমি যাব, আরবিতে হবে আনারো, বাংলাতে হবে আমি যাব। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। মাফি অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নাই। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে অনেক। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলাতে হবে ছাগল। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনারো অর্থাৎ আমি যাব, আলহিন অর্থাৎ এখন, মাফি অর্থাৎ নাই, জিয়াদা অর্থাৎ অনেক, গানাম অর্থাৎ ছাগল, মিন অর্থাৎ কে। সবহা অর্থাৎ সকাল, আরবিতে হবে সুবহা, বাংলাতে হবে সকাল। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলাতে হবে ব্যাগ। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। হুয়া কালাম অর্থাৎ সে বলেছে, আরবিতে হবে হুয়া কালাম, বাংলাতে হবে সে বলেছে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুবহা অর্থাৎ সকাল, শান্তা অর্থাৎ ব্যাগ, when অর্থাৎ কোথায়, লাজিম অর্থাৎ অবশ্যই, হুয়া কালাম অর্থাৎ সে বলেছে। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা বলা। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কালাম অর্থাৎ কথা বলা, ইস অর্থাৎ কি, বাক্কালা অর্থাৎ দোকান, বাদেন অর্থাৎ পরে, গুল অর্থাৎ বলা, আলিয়ম অর্থাৎ আজ। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলাতে হবে দেখা। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে কর্মচারী। মাফি মালুম অর্থাৎ না জানা, আরবিতে হবে মাফি মালুম, বাংলাতে হবে না জানা। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মালুম অর্থাৎ জানা, সুফ অর্থাৎ দেখা, আমেল অর্থাৎ কর্মচারী, মাফি মালুম অর্থাৎ না জানা, হুয়া অর্থাৎ সে, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। সা অর্থাৎ সঠিক, আরবিতে হবে সা, বাংলাতে হবে সঠিক। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলাতে হবে হ্যাঁ। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা অর্থাৎ তুমি, সা অর্থাৎ সঠিক, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আনা অর্থাৎ আমি, এস অর্থাৎ কি, মুশকিলা অর্থাৎ সমস্যা। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। মাই ইজি অর্থাৎ না আসা, আরবিতে হবে মাই ইজি, বাংলাতে হবে না আসা। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে অনেক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জেদিদ অর্থাৎ নতুন, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, মাই ইজি অর্থাৎ না আসা, আনা অর্থাৎ আমার, মুশকিলা অর্থাৎ সমস্যা, জিয়াদা অর্থাৎ অনেক। শব্দগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আরেকবার করে শিখে নেওয়া যাক। মিনসুফ অর্থাৎ কে দেখবে, বাস অর্থাৎ শুধু, ওয়াহেদ অর্থাৎ এক, সানা অর্থাৎ বছর, শগল অর্থাৎ কাজ, ইজি অর্থাৎ আশা। আনারো অর্থাৎ আমি যাব, আলহিন অর্থাৎ এখন, মাফি অর্থাৎ নাই, জিয়াদা অর্থাৎ অনেক, গানাম অর্থাৎ ছাগল, মিন অর্থাৎ কে। সুবহা অর্থাৎ সকাল, শান্তা অর্থাৎ ব্যাগ, রো অর্থাৎ যাওয়া, ওয়েন অর্থাৎ কোথায়, লাজিম অর্থাৎ অবশ্যই, হুয়া কালাম অর্থাৎ সে বলেছে, কালাম অর্থাৎ কথা বলা, ইস অর্থাৎ কি, বাকালা অর্থাৎ দোকান, বাদেন অর্থাৎ পরে, গুল অর্থাৎ বলা, আলিয়ম অর্থাৎ আজ।
মালুম অর্থাৎ জানা, শুফ অর্থাৎ দেখা, আমেল অর্থাৎ কর্মচারী, মাফি মালুম অর্থাৎ না জানা, হুয়া অর্থাৎ সে, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। ইনতা অর্থাৎ তুমি, সাহ অর্থাৎ সঠিক, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আনা অর্থাৎ আমি, এস অর্থাৎ কি, মুশকিলা অর্থাৎ সমস্যা। জেদিদ অর্থাৎ নতুন, শুকরান অর্থাৎ ধন্যবাদ, মাইজি অর্থাৎ না আসা, আনা অর্থাৎ আমার, মুশকিলা অর্থাৎ সমস্যা, জিয়াদা অর্থাৎ অনেক।